মিষ্টি।
মিষ্টি।
এক,
বন্ধু তোমার ভালো।
হ্যাঁ, দুই,
বন্ধু লাগবে।
খাইলাম না।
তিন,
কলিজাতে দাগ লাগাইয়া রে
রনির বাচ্চা।
ও আমার হইলা না।
হবে না, হবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ,
আজকে আমরা উপস্থিত হয়েছি মানিক ভাইয়া, আশা আপু, ইমন ভাইয়া, আতিয়া আপু এন্ড রনি
রনি আপু
I am the Roni.
হয়েছি একটা বিগ ব্লকবাস্টার নিউ কন্টেন্ট নিয়ে।
বাপুরে ভালোই লাগলো শুনে।
ইংলিশ পারে প্রশ্ন করতে। হ্যাঁ
কি দিয়ে? শব্দ দিয়ে।
শব্দ দিয়ে।
তো আমি একটা ছোট করে গালি, তারপর আমি ইচ্ছা মতো একটা শব্দ দেবো।
জি ভাইয়া, আপনি একটা হিন্দি গান গান।
দাদু, তুম তো ধোকেবাজ হো,
ওয়াদা করে ওয়াদা হো।
तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाती हो। তো আমি এখন দেব হচ্ছে
বাহ,
তেরে তেরে না
হচ্ছে
বেদনা দিয়ে।
বেদনা
কল দিয়ে রাখলাম, আমি আগে কল দিচ্ছি, পাবো না।
না পারলে আমি কব কিসের আগে আমি হাত উঠেছি।
গান ধরবে। হ্যাঁ,
হ্যাঁ,
আঘাতে।
এই আঘাতে ব্যথা বেদনাতে
বেদনাতে
আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
একটা শব্দ দাও।
এন তুই শব্দ দে।
এবারে আমি তোমাকে দেব হচ্ছে ঢোল।
ঢোল।
বাজে রে বাজে ঢোলার ঢাক,
এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে লেগেছে লালে লালে সেই রং হৃদয়ে ছড়া।
আজ কৃষ্ণ চোরার ডালে লেগেছে লালে লাল হৃদয়ে বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। কষা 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 কষা
কষা কইরা দড়ি দিয়া,
হয় নাই হয় নাই হয় নাই, না না ভুল যাইছে কিন্তু ভাই, ওস্তাদ যা কবি তাই।
না দড়ি দিয়া কষা কইরা হয়নি, একে আমি তো গান ঠিক ধরছি। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম
ভুল তুমি ভুল কইছাও, তুমি কষাতে ডাইরেক্ট কইছাও।
হ্যাঁ, আমরা একবার চান্স দিতেই পারি।
হ্যাঁ ভুল হয়েছে,
লাও।
তুমি গাও,
তাহলে আমার বেলা দেয়া লাগবে নি।
দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম পঙ্খির পাই, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম ইমনের পাই, ইমন যায় উইরা যায় রে যায় উইরা যায়।
পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়।
এবার আমার ধুম ধুম ধুম।
কল দিয়ে রাখছি
কিসের ও না পারলে আমি
তুমি দেবো।
আস্তে।
ওরে
চুপ করে
এক,
দুই,
দুই, তিন, চার,
হিন্দি কবে পারো, সমস্যা নাই।
আমি তো বাপন দিচ্ছি।
পাঁচ, শেষ। আমি
কি কি
ধুম চলেছে বেচা কেনা,
চুপ করেন। ধুম চালাতে বেচা কেনা, ধুম চালাতে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কেনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না। আমার দুই। ধুম চলে ধুম চলে ধুম
আতিয়া আতিয়া দাও একটা।
আসছি না।
ও বোঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। হায়রে যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে।
কান্দাই বারে বারে। তাহলে দুই দুই। এবার আমার শব্দ দের পাড়া। কাচের, কাচের
পাথরের পৃথিবীতে কাচের
ভেঙে যাই যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
ভেঙে যায় তাই করি না
পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না।
কাছে হৃদয় যায় যাক তাই করি না
এবার আতিয়া দে।
বিহুর নেশা।
আচ্ছা দিবি ঠিক আছে, কিন্তু ছোট্ট করে দিলাম। ওই বিহুর নাই নিয়ে সাজে কোন
হ্যাঁ বিহুর।
হইতে পারি।
ফাগুনের, ফাগুনেরও গান পাইলে গান।
ফাগুনের
মোহনায়
এ ধরবে না, এই
লা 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 লা, ফাগুনের মোহনায় গানটা ঠিক আছে নাকি? ফাগুনের মোহনায়, ফাগুনের
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিলা বিহুর রসায়ন আকাশে ভেসে যায়।
ও আমি তো ঠিক গান ধরছি। ফাগুনের মোহনা।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে।
ফাগুনের মোহনায়।
পাহাড়ি গান।
হয়েছে হয়েছে ল্যাংটা।
ল্যাংটায় গেলে গামছা পাইবা, ল্যাংটায় গেলে গামছা পাইবা রাইখো যতনে, তোর ওই গামছাটা সঙ্গী হবে বিদায়ের কালে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায়ের কালে।
হ্যাঁ
এবার আমি দেব।
চালু চালু
দাও দাও।
দেন
টাইম শেষ কিন্তু আর।
দেখি।
তালা তালা
এক,
না, কিসের তালা?
দুই।
মিষ্টি।
মিষ্টি মিষ্টি
এক,
বন্ধু তোমার ভালো
কি
হ্যাঁ, দুই,
পছন্দ লাগবে।
খাইলাম না।
তিন।
কলিজাতে দাগ লাগায়া রে
রনির বাচ্চা।
আমার হইলা না।
ও কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে বলে খবর পাওয়া গিয়েছে।
আমি আবার পাচ্ছি, আমি পাচ্ছি, ওঠেন। নো নো নো, সরচারি করার এটি ঠিক না। রনি ভাইয়া সরচারি করছেন, আমি গাচ্ছি।
আচ্ছা
আতিও কাটছে ও কাটছে।
এই নেন, ধরতেছি,
আমি উঠবো আমার সুযোগ।
আমি দিছি না শব্দ, লেন। না, ওটা গাবো না আমি, ও যেটা গাইছে আমি ওটা গাবো না।
আচ্ছা
আর এক গান গাবো আমরা।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে,
এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
এই সূর্য লে
গুজব।
গুজব।
গুজব এবার গানের মধ্যে আছে
এক, অবশ্যই আছে পাহাড়ি গানে, তুমি খুঁজে দেখো, অবশ্যই তুমি পাবে। দুই,
গুজব।
তিন,
না, পাহাড়ি গানে আমার আইডিয়া নাই।
চার, পাঁচ।
না না, আমি ছাড়িয়ে দিছি, কারণ পাহাড়ি গানের প্রতি আমার তেমন কোনো আকৃষ্ট নাই।
আমায় দেখে
চুপ করেন, ও পারবে না।
একটা কালো ভ্রমর গুন গুন গুন, একটা কালো ভ্রমর গুন গুন গুন,
সেরি তালেতেন বাবা দিয়ে দেখাতেন।
গুজব ফুলে,
উস্তাদ
ফাগুনে আগুন লেগেছে, ফাগুন
গুনে আগুন লেগেছে
জঙ্গলে রে। আরে ধিপিং ধিপিং বাজনা কথা বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে।
এই ঢিপিং ঢিপিং বাজনা চেতায় বাজা
সাঁওতালে রে, যাচ্ছে সাঁওতালে। হ্যাঁ
বাবা
কঠিন গান ধরছিল ভাই।
আবার আমি এখন হ্যাঁ হাতের ধরবো পের পৈকার র পের।
পের
হ্যাঁ
এই
পের
দেরে তেরে না, তোমার খবর আছে।
1
পের আবার কোন
2 3
2
পের পের পের
4 5 শেষ।
হয়ে গেছে তোমার।
প্ল্যান।
লাল পের সাদা শাড়ি তোমাকে মানাতো ভারী, খোপাতে গাধা ফুলে আনতে ফাগুন তুলে, লাল টিপ কপালে চোখ লাল জড়ালে, যেই দেখে তারি যে দু চোখে ধাঁধায়, বৈশাখের প্রথম দিনে আমাকে কাঁদায়,
ফের
বৈশাখীর প্রথম দিনে আমাকে কাদায়।
বৈশাখের প্রথম দিনে আমাকে কাঁদায়।
বাহ, খুব ভালো। বিছাইয়া,
মিশাইয়া
বিছাইয়াই হওয়া লাগবে, বিছাইয়া কিন্তু, বিছানা বিছাইয়া।
বিছা বিছা দিলাম বিছাইয়া।
1 2
আইলো রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ডাঙ্গির নেড়া, দামান গো দামান।
ঠিক আছে,
ও দামান গো দামান গো, আইলো রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিমু শাল গঙের নেড়া, দামান গো দামান গো, ও দামান গো দামান গো রে।
আসমানের টেরা
আমি ধরবো না, পাহাড়ি গানটা ধরাবি তাতে পারবি না।
ও পাহাড়ে গানে ধরতে পারে গেলাম না, পাহাড়ের মধ্যে আমার দেরে তেরে না।
সহজ গান ধর।
কেসে লাগে আমি সহজ ধরবো, আমাকে পুরা দিতে দেয়।
ইতিমধ্যে খবর পাওয়া গেছে আতি আমার সাথে শত্রুতাই করেছে বলে জানা গিয়েছে।
তুই পাস কে ওইটা নিয়ে
সহজ পারে।
এত সময় নেওয়া যাবে না,
কুছলা
কসলাও খুচলা গেলাম না, খুচলাচ্ছি
পারলাম না তুই কদে
পারলাম।
পারলাম না।
কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন,
এমন এমন পাহাড়ি শব্দ কার আমি শুনিনি।
আসিয়ানা কালসিয়ানা
পাই যে দর্শন। আরে কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আলো চারানা কাল চারানা পাই যে দর্শন।
মানে ফোনে যাব।
ভরা ভরা
ধরা ভরা। ওই যে ওই গানের প্রথম অন্তরাটা কি জানি, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, হাঁটিতে যাই ফুলের বধূ তুমি জানো না, নয়া বধূর কত জ্বালা তুমি বোঝো না।
2 3, এটা কি অন্তরা?
বালিশ। হ্যাঁ ক বালিশ দিলাম
দেখছো? হ্যাঁ বালিশ নাকি
না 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 চুপ কর, আমি দেব না, ও দিবি,
বালিশ দে গা। ও গাই বালিশ দে।
হ্যাঁ তুই দে।
আমি দেব। হ,
আমি দিয়ে
না না না,
পর্দা পর্দা পর্দা।
পর্দা
1 2, রনি ভাই আর কিন্তু খবর আছে।
ছোট মানুষের কি লাগাইছে আল্লাহ আশা
3 4 5 লেন।
না,
চোখের পর্দা তুলে মনের দরজা খুলে যতবার তোমাকে দেখেছি
হ্যাঁ এই ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি,
ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
বালিশ ধরো আবার হাসাই
রে
লাও পর্দা সিরা
হাসাই
হাঁকি লেগে গেছে।
কিসের লাগি? নো,
দে বালিশ দে, বালিশ দে, দে বালিশ দে,
আমি একটু হাসাবে চাইলে কোন তো ভাই একটু কাটি দেন। আচ্ছা একটু সবসময় কি জুতাই লাগবি?
বালিশ দিয়ে দিতে
বালিশ দে, বালিশ দে,
তাই ওই উদ্দেশ্য তো কন্টেন্টের দর্শকে কাটাই নিয়ে ছাওয়া বাইসি গেলাম মুখ করে না বালবিটি করে এতক্ষণ কথা মুখ করলেন না।
বালিশ বালিশ বালিশ, এই ভাই বালিশ দে, বালিশ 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 বালিশ, হ্যাঁ বালিশ দে।
বালিশ দিয়ে
আমি বালিশ ধরি।
হ্যাঁ আজ খেতা ভিজিলে যেমন তেমন দাদি বালিশ ভিজিলে সুহায় না, যৌবন কালে একটা বউ পাইলাম না, ও দাদিমা চিন্তায় বুঝি আমি বাঁচি না, যৌবন কালে একটা বউ পাইলাম না।
যৌবন কালে একটা স্বামী পাইলাম না, ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচে না, যৌবন কালে একটা বউ পাইল না।
আজ খেতা ভিজিলে যেমন তেমন দাদি বালিশ ভিজিলে সুখায় না, যৌবন কালে একটা বউ পাইলাম না।
এই বালিশ দাও, বালিশ দাও, তুমি বালিশ
আরে ও দাদি আমি চিন্তায় বুঝি
জানে?
লেনদেন।
আর
আচ্ছা আচ্ছা
দাও, এই দাও দাও,
বাঁচি না,
আচ্ছা, আমি আশা আপুকে আবার বালিশ দিলাম।
এ রে বালিশ বালিশ
বালিশ দিলেন না, বালিশ দিয়ে গান করে দিলাম।
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
ছোট্ট কইরা কেন কও না গো কথা,
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
স্বর্গ।
স্বর্গ স্বর্গ
হ,
স্বর্গ।
পারলাম না।
যে প্রেম
আহা, কি হলেন?
স্বর্গ,
যে প্রেমিল
যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
দাও। ও আমি দেবো না।
ইয়েস, ও দিলেই শেষ।
মহুর ফুল।
এই দাঁড়ান, এখন একটা কমন একটা বিষয়, যাতে সে ভালো করে গাইতে পারে সে একটা গান দিয়ে শেষ দেবো।
দেখ তো দুঃখ, আমি আজকে
আর সময় নাই আবার কি, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই আছে।
কি দেবো কি দেবো কি দেবো, কি গান করবে, কি গান করবে?
আপনি বলেন,
হ্যাঁ
হ্যাঁ,
আর এক গান চলবে কি
এডির মধ্যে একক গান যায় না। আন্দাজ।
আদা একটা গান ধরে ক্লাইছিল বাড়া চললে তুলেন আদান
মাথা লাগে না। আদান দিবি আপনি পাগল হয়েছেন
কি গান?
দিবি।
প্রদীপ ভাই, প্রদীপ ভাই পাগল হয়েছেন।
ও একটা ধরুক, আশা একটা ধরে
খেলা দাও, খেলা দাও, খেলা দাও, খেলা দাও, লাফা লাফা।
আমি আমি হ্যাঁ হ্যাঁ দে ও খেলা।
না না না, খেলা। হ্যাঁ দেন, অ্যাকশন দেন।
কি দিয়ে?
হ্যাঁ অ্যাকশন, খেলা দিয়ে।
আসলে এখন আমি জানি বেচারা পারবে না, পাহাড়ি গান ধরে পারবে না আমার সাথে।
লাফা লাফা
এখন তুমি খেলা দিয়ে বলো, একটু সস্তায় ধরলাম।
খেলা, লাফা লাফা।
হ্যাঁ বসাও।
ঠিক আছে।
হ্যাঁ
হে লাপা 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 লারে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই
মনের দরজাটা খোলা, লাফা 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 লারে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লারে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
প্রাণ ভ্রমরা কইতে আজ রাতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলব।
প্রাণ ভমরা কইছে আজ রাইতে আইব, না বলার গোপন প্রেমের খেলা সে খেলিব।
প্রাণ ভ্রমরা কইতে বাবা আজ রাতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব।
কইছে আমার আজ রাইতে আইব, না বলার গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, মনে দিচ্ছে দোলা।
কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি, এই মনে দিচ্ছে
লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
আজ
এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে।
হ্যাঁ বাবা, তোমরা থামো।
এলো কষ্টই বেচারি।
দুটো দর্শক, আমাদের আজকের এই কি খেলা ছিল, শব্দ দিয়ে খেলাটা কেমন
ওই লাফা লাফা লাফা
শব্দ দিয়ে
লাগলো অবশ্যই আমাদের LikhonBabu কমেন্ট বক্স ভরে দিবেন যে কেমন হয়েছে।
গান করলে লাফা লাফা চলে গেল বেলা শেষ। হ্যাঁ,
আর আজকের মতো বিদায়, তো যাচ্ছি বলে যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
দেখা হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।